দেখাই না তুমি।
এই যে এই যে এই তো ধরা পড়ছে, এই যে এদিকে আসো।
দেখি এটা কি সাপ?
এটা আমরা ওই গোখরো সাপ বলি।
কোথা থেকে ধরেছো?
ও মাঠে দিকে।
মাঠের থেকে।
হ্যাঁ
বিষ আছে?
হ্যাঁ, বিষ আছে না তো, আমরা তো বিষটাই বিক্রি করি বাবু।
আচ্ছা, তুমি বিষ নিয়ে কি করো?
বিষটাও বিক্রি হয়, ল্যাবে ট্যাবে দিতে হয়।
লিগালি নাকি ইলিগালি?
না না, এখানেই।
কোথায়?
আমার বেঙ্গল কেমিক্যালে।
সার্টিফিকেট আছে?
হ্যাঁ,
সার্টিফিকেট
কি আছে কাকু?
সার্টিফিকেট বলতে, হ্যাঁ হ্যাঁ,
সাপ।
সার্টিফিকেট আছে?
সার্টিফিকেট নেই, আমরা ছোট থেকে এই কাজ করি বাবা।
দাঁড়া দাঁড়া, সাপটা ঢুকায় না, ঢুকায় না, ঢুকায় না, ঢুকায় না, ঢুকায় না, সাপটা ঢুকায় না, সাপটা সাপটা ঢুকায় না, দাঁড়াও। এ গুড্ডু, ফোনটা ধর।
আরে রাখি রাখি রাখি।
তোমার আধার কার্ড আছে?
না, আধার কার্ড নেই, বাড়িতে আধার কার্ড।
আধার কার্ডটা দেখাও তো। আধার বাড়ি কোথায় তোমার?
কি আছে, জেরক্সের একটা আছে।
বাড়ি কোথায় তোমার?
এই দেখো আধার কার্ড দেখো,
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
এটা ধর, থাক থাক, ধরিস না।
কালার কালারে ফোন করে।
আধার কার্ড দেখাও।
আরে কাকা সে বলো না।
এই যে দেখো জেরক্স আছে,
বাড়ি কোথায়?
ওই তো সব লেখা আছে দেখো।
বোঝা যাচ্ছে না। বোলপুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীরভূম।
বোলপুর তো অনেক দূর।
হ্যাঁ,
বীরভূম, বোলপুর। তুমি তুমি এরকম সাপ ধরে বেড়াও সব জায়গাতে।
ওই ধরি কই বাড়িতে টাড়িতে।
এই ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে ফোন কর। তুমি সাপটা ধরে নিয়ে আইছো, ইলিগালি ভাবে সাপ ধরে নিয়ে আইছো তুমি।
হুম, ঠিক আছে,
ইলিগালি ভাবে সাপ ধরে তুমি জঙ্গলে সারা সাপ তুমি ধরলে কেন?
হ্যালো জঙ্গল। আচ্ছা ভাই, সে ভুল হয়ে গেছে।
না না না, তুমি সাপ নিয়ে যেতে পারবে না, সাপ তোমার দেওয়া যাবে না।
হ্যাঁ
তুই ফরেস্টের কাছে ফোন কর, আধার কার্ড আমার কাছে থাকবে। ফরেস্টের নাম্বার ফোন দে।
রাখ রাখ। আচ্ছা বাবা, আমরা তো গরিব মানুষ, আমরা তো করে খাই তো, চুরি ডাকাতি তো করি না আমরা।
গরিব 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 মানুষ, বড় লোক মানুষ, ভিডিও কর, তুই ভিডিও কর, ভিডিও অন রাখবি।
দেখ
ভিডিও চাই, ভিডিও চাই।
আমরা ফরেস্টের, আমি ফরেস্টের লোক, ঠিক আছে?
সে ঠিক আছে, আমরা তো গরিব মানুষ।
তুমি এই যে সাপটা ধরে নিয়ে আইছো, তুমি বলছো ভরপুর বিষ।
হুম হুম,
আমার কাছে কোনো আলাদা, আমার কাছে তুমি দেখেছো তো কোনো তাবিজ মন্ত্র কিছু আছে আমার কাছে?
না না না, তাবিজ ফাবিজ দিয়ে সাপ ধরা যায় না, সাহস খাই না।
ওই যে তুমি তাহলে শিকড় খান, শিকড়টা কই?
কি করবি করবো তাই
শিকড়ের ভিতরে, এর ভিতরে
তোমার কাছে শিকড় ছিল, তোমার কাছে শিকড় ছিল, শিকড় কই?
সেগুলো একটু দেখাতে হয়।
মানুষকে তাহলে কিভাবে ভুল বোঝায় দেখো। শোনো দেখো,
কাছে শিকড় টিকড় আমরা দিই, পাঁচ টাকা দশ টাকায় তাবিজ কবজ বিক্রি করি, একটু সাপুরে লোক করি কি।
তুমি সাপ ধরে বেড়াচ্ছ। এই যে এই যে শিকড়, এই যে শিকড়, এই যে হ্যাঁ, শিকড়টা দেখা, শিকড়টা দেখা।
হুম,
ঠিক আছে শিকড়, এটা
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
এটা সর্পগন্ধ, সর্পগন্ধ।
এটা ঠিক আছে শিকড়, সর্পগন্ধা গাছের শিকড়।
মেটন করে দাও।
খুঁজে পাচ্ছি না, এইখানে যে ধরা পড়লো, আধ ঘন্টা ধরে খুঁজে বেড়াচ্ছি।
প্রায় এক ঘন্টা ধরে খুঁজে বেড়াচ্ছি আমরা।
কাকার বাড়ি সেই বোলপুর, বীরভূম বোলপুর।
বল,
এইখানে এসে এই দেখো, এই যে
আচ্ছা ঠিক আছে, আমরা তো চুরি ডাকাতি করি না, গরিব মানুষ।
এইভাবে ধরে নিয়ে সাপ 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 তোমার আমি দেবো না।
সাপ নিয়ে
সাপ নিয়ে নেবো তো আধার কার্ড বাইরে দাও থাকতো আমার আমার কাছে।
ভাই, তাই রেখে দাও। আচ্ছা তাহলে তা আমরা দাদা গরিব মানুষ তো, আমাদেরকে একটা ঝামেলা করলে আমরা তো চুরি ডাকাতি করিনি, তাহলে আবার কি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। গরিব মানুষ বড় লোক নিয়ে কোনো কথা নেই, চুরি ডাকাতি কথা। তুমি এটা তো চুরি করতেছো জঙ্গল থেকে।
তাহলে এটা তো আমাদের সাপ ধরা কাজ।
এই এটা হচ্ছে, এটা হচ্ছে একটা ওয়াইল্ড লাইফ, এটা হচ্ছে একটা ওয়াইল্ড লাইফ, এটা বাঁচানোর জন্য
হ্যাঁ সে জানি জানি বাবা, মানে ছেলের মতো তো তুমি, আমি তোকে হাত করে বলছি, আমরা তো গরিব মানুষ, সংসার আছে তো, এই যে যারা মধ্যে করে একটা কেস কামারি করবে তো, হয়তো আমি সারা জীবন জেলে থাকবো না, কিন্তু এই ঝামেলা তো ঝামেলা পোয়াতে হবে তো বাবা। আমরা তো চুরি ডাকাতি মার্ডার তো করিনি, করি তো খাই।
মার্ডারের ওপরে বড় বড় এর থেকে বড় কাজ করেছো তুমি।
তা তুমি যদি সাপটা নাও তা নিয়ে নাও, কিন্তু আর কিছু করো না, এই হাত জোর করে বললাম তোমাকে, আমি কিন্তু ছেলের মতো, আর কি বলবো বলো, আমরা তো গরিব মানুষ,
এই লোকরে আমি নাই নাই করে আধ ঘন্টা এক ঘন্টা ধরে খুঁজে বেড়াচ্ছি,
আমরা তো আর চুরি ডাকাতি করিনি, ঠিক আছে? তাহলে বাবা বেশ, তুই সাপ নিয়ে বলছিস তা নিয়ে যা,
অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি।
ও সাপ তো আর বাঁচবে না। তুমি কি করো সাপ দিয়ে এখন?
ওর ছেড়ে দেবে সাপ,
তো সাপ বাঁচবে না কেউ?
এই সাপের বাজ, সাপের বাঁচবে
হ্যাঁ ছেড়ে দিলে বেঁচে যাবে,
ব্যাং বাঁচবে, সাপ বাঁচবে না।
আর যদি না বাঁচে সাপ?
হ্যাঁ বেঁচে, ছেড়ে দিলে ওরা জঙ্গল আবার খাবে, বেঁচে যাবে।
বিষ নিয়ে ইলিগালি ভাবে বিক্রি করে। এই নিজেই প্রমাণ, নিজেই প্রমাণ দেখে শোনো, এ নিজেই বলতে যে
নিজেই প্রমাণ করেছে, ভিডিও আছে রেকর্ডিং।
বেশ ঠিক আছে, তুই ছেড়ে দেবে এটা?
বিষ নিয়ে আমরা বেঙ্গল বিক্রি করেছি।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো এটা,
এ ছেড়ে দেবো না, এ সাপ তুমি আর পাবা না, ঠিক আছে?
তো ছেড়ে নেবো না আমি সাপটা, ঝাঁপিটা দেবো,
তোমার বাড়ি অনেক দূর, তোমার বাড়ি বোলপুর, তোমার আমি ওই জন্য কিছু বলতেছি না। আর তুমি এই সাপ ধরে বন্ধ করে দাও।
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দেবো, আর করবো না, তোকে ছেলের মতো তো বলেছি।
তুমি তুমি আর এই কাজ কিন্তু আর জীবনে কোনোদিন করো না।
আচ্ছা ঠিক আছে, যা, তুমি বলেছো যখন, তোমার ছেলের মতো তুমি কথাটা শুনবো, যা।
তুমি অবস্থা দেখো সাপটা, এই দেখো এই সাপ, এটা অবস্থা দেখো তুমি শুকায় কি হয়। কাকা দাঁড়াও দাঁড়াও এদিকে আসো। এ কি অবস্থা করেছো এর?
এ বাঁচবে আর তুমি বলো,
এর
এই সাপ আমরা
এ
এর কি অবস্থা করেছো
যেরকম
খেতে দাও।
তুমি?
দেখেছিলাম, আমরা যেরকম দেখেছিলাম সেরকম আর নেই,
হুম না
এ সাপ এ ফনা তুলতেও কষ্ট
সেরকম নেই।
দেখো দেখো এই গোখরো সাপ এরকম করে,
হচ্ছে।
ও ছেড়ে দিতে হবে, ছেড়ে দেবো।
দেখো এর নাম হচ্ছে গোখরো সাপ।
এ
এই যে এই যে দেখো এই সাপটা দেখো, এ এ এ আর বাঁচবে? এ আর বাঁচবে?
এ বাঁচবে
তুমি একটু গায়ে হাত দিয়ে দেখো তো, গায়ে করে দেখা যায় সাপের
অবস্থা দেখো কি করেছে, পুরো শুকিয়ে গেছে।
ধর না মাটা আমি ছেড়ে দিচ্ছি, বলছি যখন ছেড়ে দিচ্ছি।
না? এখানে ছাড়বো কেন?
কি করে বার করে তো
ছাড়ার জায়গা আছে।
বিষ দে দে ভাই, একটা কাঠি দে, একটা কাঠি দে, একটা কাঠি দে।
গায়ে কোনো দেখো না, গায়ে একটা তো ই নেই, গায়ে একটা জোর নেই সাপের।
বিষ
দাঁত দেখ, দাঁত ভাঙা আছে, দেখ দাঁতটা খোল।
দাঁত নেই।
দাঁত নেই, দাঁত নেই, দাঁত দাঁত
দাঁত কই?
দাঁত আছে, ওই তো দাঁত, ওই
কোথায়?
বিষ আছে এর?
কোথায় দাঁত?
বিষ আছে?
হ্যাঁ
কাকা সাপ ধরা তুমি
বার করে
আছে, সে দেখো তুমি, তোমাকে সবই
শেখাচ্ছ? তুমি সাপ ধরা শেখাচ্ছ আমাদের?
অসুবিধা নেই,
বিষ দাঁত দেখাচ্ছ?
তো বললাম, তুমি তো
এটা এটা কি কেউটে সাপ? এটা এটা গোখরো সাপ, কেউটে সাপ ধরে নিয়ে বেড়াচ্ছে, এটা কি কেউটে সাপের মতন মনে হচ্ছে তোমার দেখে?
তুমি দেখো না দাদা,
তুমি ধরে দেখো এই সাপটা কি কেউটে সাপের মনে হচ্ছে?
সে গোখরো সাপ, গোখরো সাপের গায়ে যদি আমরা এরকম করে হাতটা দিই কি করবে?
ঝাঁপিটা নিয়ে নেবো, ঝাঁপিটা দেবো, ওই ঝাঁপিটা নেবো, ঝাঁপিটা নেবো।
ঝাপটা রাখো, দেখো।
রাখো সব।
তোমার তুমি এই যে এইটা দেখে, এটা দেখায় তুমি এই সাপ ধরতেছো, তুমি ওই যে আমি ভিডিও দেখেছি তোমার, এরকম সাপের গায়ে হাত দিচ্ছ,
বেশ বাবা, আর তোমাকে হুম হুম এই যে ওই সাপ ধরে ওই যে ওই যে দশ টাকা বিশ টাকা ওই যে দেয়, ওই যে পড়েই আছে, ওই যে দিয়ে দিয়ে ব্যথা তাতে জোর না, না সাপ ধরা সাহস পায় না।
এরকম সাপের গায়ে ছোঁয়াতে সাপ কোনো রিয়াকশন নেই সাপের, না?
ঠিক আছে বাবা,
হ্যাঁ, তাহলে আমি কি আমার কাছে কি শিকড়, এই যে শিকড় ফেলা দিলাম, সাপ ছেড়ে দেবো আমি এখানে?
না না বেশ ঠিক আছে বাবা, আর কিছু খারাপ মনে করো না, হাত জোর করে বললাম তো, চলে যা, তুমি কি ছেলের মতো।
তুমি না না তুমি তুমি বলো যে অবস্থাটা কি করছে সাপটা, তুমি তুমি দেখো, তুমি দেখো,
হুম বেশ ঠিক আছে, বললাম, তুই বলেছি আজকে থেকে করবো না, আমি ছেড়ে দিলাম, যা। তোমাকে রাস্তায় দাঁড়িয়ে বললাম, যা
তুমি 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 অবস্থা, এর এর গায়ে মাংস কই, চামড়া, শুধু চামড়া আর হাড় গোড়।
যা, বুঝতে পেরেছি, বেশ ছেড়ে দিলাম দাদা, রাগ করো না, তাহলে আসি। হ্যাঁ যা, তুই ঝাঁপি নিয়ে আর করবো না, যেমন ঝাঁপি নিয়ে
ঝাঁপি তুমি নিয়ে যাও। আরে শিকড় বাকড়
চল, বেশ আমি ঝাঁপি নিয়ে যাবো।
কি সাপ ও?
আরে অবস্থা করেছে কি সাপটা ধরে দেখো।
সাপে বিষ দাঁত নেই, শুধু শুধু
দাদা দাদু তুমি দেখো, তুমি তো মুরব্বী লোক তো, কেউটে সাপ কি এরকম হয়? হ্যাঁ, এই যে খালি হাড় গোড়, এর গায়ে কোনো রিয়াকশনই নেই। এ বাঁচবে সাপটার কি বাঁচবে?
বাঁচবে না তো, বিষ দাঁত নেই, ও বিষ দাঁত নেই, বাঁচবে না আর।
আরে এ যদি আমি এখন গলায় জড়াই নিয়ে ঘুরে বেড়াই না, আমার তো কিচ্ছু বলার ক্ষমতা নেই আর। আরে বন্ধুরা, তোমরা সবাই দেখলে এই সাপটাকে আজকে একটা সাপুরের কাছ থেকে রেস্কিউ করেছি, যেটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল।
আরে সাপ ধরে নে।
ওর কন্ডিশন খুবই, অবস্থা খুবই খারাপ। তো একে আমরা এখন এই জঙ্গলের মধ্যে ছেড়ে দেবো, নতুন জীবন পেয়ে যাবে সাপটা। এটা দেখে কেউ বলবে এটা গোখরো সাপ, কোনো রিয়াকশান নেই, ঠিক আছে?
আমার কি উঠেছে
দেখো তোমরা তোমরা দেখতেই পারছো যে কোনো রিয়াকশান নেই এর মধ্যে, ঠিক আছে? এটাকে এখন আমরা এই জঙ্গলের মধ্যে রেস্কিউ করে রিলিজ করে দেবো।
ওইদিকে
তো এইখানে ছেড়ে দিই ওকে, ঠিক আছে? যা, বেরো, বেরোনো বেরোনোর ক্ষমতাও নেই এর, বেরোনোর ক্ষমতাও নেই এখান থেকে। যা যা, চলে যা, চলে যা, নতুন জীবন পেয়ে গেলি তুই, চলে যা না, যা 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 যা।
দেখো বেরিয়ে যাচ্ছে,
তো তোমরা দেখতে পারছো যে সাপটা এখন এই যে বেরিয়ে এখানে রিলিজ করে দিলাম, ঠিক আছে?
এমনিতে করে দেখা।